হ্যালো বাংলাদেশের পাগল cricket ভক্তরা, বাংলাদেশের cricket এর উন্নতি দেখে আসলে এই ভক্তদের কারো মাথায় হয়তোবা ঠিক নেই। রিসেন্টলি আমরা ওয়ার্ল্ড ওয়ার্ল্ড কাপ শেষ করেছি, অনেক ভালো এবং দক্ষ দক্ষ সহকারে আমরা cricket এর অনেক কিছু শিখেছি। বাংলাদেশের এই cricket কে, বাংলাদেশের এই bcb হাতুড়ি সিং হাতুড়ি সিংকে যে প্রধান কোচ হিসেবে দায়িত্ব দিয়েছে, তার বেতন শুনলে প্রতি মাসে সবার চোখ কপালে উঠবে। হ্যাঁ, সে প্রতি মাসে আটত্রিশ লক্ষ আঠারো হাজার টাকা সে প্রতি মাসে বেতন পায় এই বাংলাদেশ bcb থেকে। সে এই আটত্রিশ লক্ষ আঠারো হাজার টাকা ডলারে নেন। সে এই যে টাকাটা সে তার পকেটে ঢুকতেছে প্রতি মাসে, Bangladesh cricket আসলে কি পাইতেছে তার থেকে? আমরা আসলে ইন্টারনাল অনেক কিছুই দেখি না, কেন দেখব? আমরা তো দেখব সর্বশেষ ফলাফল। আমরা সর্বশেষ ফলাফল আসলে কি পাইতেছি সেটা আমরা দেখি। আমরা কিন্তু ভিতরে আমি এটা শেখাচ্ছি, আমি ওটা শেখাচ্ছি, এগুলো কিন্তু আমরা দর্শক দেখতে যাব না। আমরা দর্শক শুধু যদি প্রধান কোচের, যে বাংলাদেশ cricket এর প্রধান কোচের যদি বেতন এটা হয়, তাহলে বাংলাদেশ সরকার এই cricket এর পিছনে কত কোটি টাকা ব্যয় করতেছে প্রতি মাসে হিসাব আছে আপনাদের? কিন্তু Bangladesh cricket আমাদেরকে কি দিচ্ছে? আমাদের ভক্তদেরই তো তারা আশা পূরণ করতে পারে না। তো বাংলাদেশের cricket কে আসলে চেঞ্জ করতে হলে, পরিবর্তন করতে হলে কি কি দিকগুলো আসলে ফলো করা দরকার সেটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এবং বাংলাদেশের cricket দিন দিন যে অবনতি হচ্ছে, আমার শুনতে এবং বলতে খুব কষ্ট হয়। আমরা আফগানিস্তানের সঙ্গে ওয়ার্ল্ড কাপের সেমিফাইনালে একটি ম্যাচ জিতলে সেমিফাইনালে যাওয়ার সুযোগ আমরা হাতছাড়া করেছি, সেটা কিভাবে দেখেছেন সবাই? আমাদের ছেলেরা কতটা ইন্টেন্ট নিয়ে খেলতে নেমেছিল সেই বারো ওভার এক বল, তাদের খেলা ছিল বারো ওভার এক বলে একশো পনেরো রান। সেই ম্যাচটা তারা কিভাবে হেরে গেছে সবাই আমাদের দেখেছে দর্শকরা। সেই ম্যাচটার কথা মনে পড়লে মনে হয় বাংলাদেশ কালকে cricket খেলতে গেছে। তো বাংলাদেশের cricket এর অবনতি আমি আসলে এই পাগল দর্শকের জন্য অনেক বড় দুঃখজনক। তো বাংলাদেশের cricket যেন এগিয়ে যায়, বাংলাদেশের cricket এ যেন পরিবর্তন আসে, বাংলাদেশের cricket যেন ভালো কোনো কিছু ট্রফি নিয়ে আসে অতি শীঘ্রই।